হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির 49কে নিয়ে কথা বলতে এসছি। কালকে একটা 49-এর ভিডিও দেখলাম, কি বক্তব্য না, 49 সুতপাকে নিয়ে কেউ সৌমিদির comment বক্সে সুতপারই মানে সুতপার বলা থেকে বলা যায় চীনার পজিটিভ ভিউয়ার্স, যারা চীনাকে পজিটিভ গ্রাউন্ডে দেখে সেই রকম একজন ভিউয়ার্স গিয়ে সৌমিদির comment বক্সে গিয়ে comment করেছে সুতপাকে নিয়ে নেগেটিভ comment. কারণ রিসেন্ট তোমরা দেখেছো বেশ কিছু ভিডিওতে সুতপা একদম চাছা ছোলা ভাবে চীনাকে বেশ কিছু কড়া ভাষায় সমালোচনা করেছে, কটাক্ষ করে সমালোচনা করেছে, এবং যেটা চীনার বহু ভিউয়ার্সদের ভালো লাগেনি। যারা ব্লাইন্ড সাপোর্টার, যারা চীনার ব্লাইন্ড সাপোর্টার তাদের সেই কথাটা ভালো লাগেনি, এবং তারা গিয়ে তাদের মধ্যে একজন গিয়ে সৌমিদিকে comment করেছে যে সুতপা প্রচণ্ড পরিমাণে বাড়াবাড়ি করছে, এবং সেই কথাটা নিয়ে আমাদের 49-এর প্রচণ্ড গাত্রদাহ হয়েছে। আমার না দেখে কিছুটা প্রথমে হাসি পেয়েছে যে যেই মানুষ দিনের পর দিন সুতপাকে নিয়ে নেগেটিভ comment করতে গিয়ে সুতপার হাজবেন্ডকে মানে পুরো সোশ্যাল মিডিয়ায় একেবারে কি বলবো পুরুষ নয়, মেরুদণ্ডীবিহীন প্রাণী হিসাবে পরিণত করে ভেড়া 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 বলে সম্বোধন করে পুরো ওয়াইটিতে ওই মানুষটার কোনো মানে কি বলবো তার যে একটা অস্তিত্ব আছে সেটাকেই বিলীন করে দিয়েছে। সে যখন সুতপাকে নিয়ে মানে গলা বাজিয়ে বলতে বসেছে, কেন নিরপেক্ষভাবে এখনো বলছে ভালো লাগছে না, হ্যাঁ ভালো লাগছে না। এই একটা সময় বলেছিল যে সুতপা হচ্ছে এমন একজন content creator যে হচ্ছে দালাল। এখন দালালি থেকে চীনা তাকে ছেটে বাদ দিয়ে দিয়েছে। চীনা বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, সেই কারণে এখন সেই গাত্রদাহ থেকে ছেটে ফেলা দালাল থেকে সেটা যখন ছেটে ফেলেছে সেইটা নিতে পারেনি, তাই এখন চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে। আমরা বহু ভিডিওতে এই বক্তব্য শুনেছি এই 49 এবং 63-র মুখে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে ও প্রশংসা করলো। তারপরে চলে আসি, ও বলল কোনো মহিলা যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে কোনো স্ত্রী তার স্বামীকে ভালো নাই লাগতে পারে, সেই ক্ষেত্রে স্বামীর কি করা ও স্ত্রীর কি করা উচিত? সেখানে স্ত্রী তার স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে গিয়ে অন্য কোনো সম্পর্কে অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলা উচিত, কথা বলা উচিত।
তো সেখানে চীনা কি করেছে? স্বামীর পাশে শুয়ে সেক্স চ্যাট করেছে অন্য পুরুষের সাথে। প্রথমত একটা মেয়ে স্বামীর পাশে শুয়ে সেক্স চ্যাট কখন করতে পারে? যখন সেই স্বামী তার প্রতি পুরোপুরিভাবে উদাসীন থাকে, পুরোপুরিভাবে উদাসীন থাকে, বা এটা হতে পারে সুপরিকল্পিতভাবে তাকে সেই সুযোগটা তার স্বামী করে দেয়। যেটা আমরা দেখেছি যে চীনা যখন ওই বাড়িতে ছিল, চীনার শাশুড়ি মাকে এনে তাদের ঘরে শোয়ানো হতো। কেন? চীনা যাতে তার হাজবেন্ডের সঙ্গে ইন্টিমেট হতে না পারে। এবং চীনার মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়, একটা অভিমান তৈরি হয়। সেই অভিমান থেকে যখন সে এই সেক্স চ্যাটটা করা শুরু করেছিল, তার হাজবেন্ড প্রতিদিন প্রতিনিয়ত বাড়িতে থাকতো, এমন না সে কোনো কর্মজগতে অন্য কোথাও ব্যস্ত রয়েছে বা অন্য কোথাও বাড়ির বাইরে রয়েছে, সে তার বউ কি করছে, কি খাচ্ছে, কি পড়ছে, কখন ঘুমাচ্ছে, কখন শুচ্ছে, কখন কার সঙ্গে সেক্স চ্যাট করছে, কখন কাকে ফোন করছে, সে জানতে পারছে না। কেন জানতে পারলো না? যে স্বামী প্রতিদিন বাইরের কোনো কাজ করে না, ঘরে স্ত্রীর সান্নিধ্যে রয়েছে, সে কেন জানতে পারলো না তারই চোখের সামনে তার স্ত্রী সেক্স চ্যাট করছে? প্রথম তো প্রশ্ন এটা আসে। সেখানে মাথায় এটাই আসবে, হয় সুপরিকল্পিতভাবে চীনাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল, এই ফাঁদটা পাতা হয়েছিল এবং যেই ফাঁদে চীনা বোকার মতন পা দিয়েছিল। কারণ চীনার প্রয়োজন ওই বাড়িতে বহুদিন আগে ফুরিয়ে গেছিল। যদি না হতো তাহলে চীনা বেরোনোর সাথে সাথে 3 মাসের মধ্যেই একটার পর একটা সম্পর্ক, একটার পর একটা সম্পর্কে আমাদের ননখোকা জড়িয়ে পড়তো না। এটা সম্ভব নয়। কোনো মানুষকে মন থেকে ভালোবাসলে, তার প্রতি গভীর প্রেম থাকলে 1 মাস 2 মাসের মধ্যেই সেই মানুষকে ঝেড়ে ফেলে নতুন সম্পর্কে আবদ্ধ হওয়া সম্ভব নয়, যেটা ননখোকা করেছে। এবার বলি, ও চরিত্রহীন, চীনা চরিত্রহীন তোদের মতন মহিলারা বলছে। কি করে বলছিস? সেক্স চ্যাট চীনা করেছিল কি করেনি আমরা জানি না, কারণ তার প্রমাণ এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি। যেটা এসছে সেটা মধ্যে কতটা সত্যতা আছে সেটা নিয়ে আমাদের প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, সেটা নিয়ে আমাদের প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। কিন্তু তুই এখানে সেই জায়গাটায় তুই কি করে স্ট্যাম্প লাগাতে পারিস নিজে একটা চরিত্রহীন মহিলা হয়ে? চরিত্রের বিশ্লেষণ আমরা তখনই কারো করতে পারি যখন আমাদের নিজেদের চরিত্র শুদ্ধ, neat and clean, crystal clear থাকে, তখনই আমরা অন্যের চরিত্রের দিকে আঙুল তুলতে পারি, যখন নিজে স্বচ্ছ হই। তুই কি স্বচ্ছ?
যে মহিলা তার স্বামী বাড়িতে না থাকার সুযোগ নিয়ে, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা দিনের মধ্যে যার দু দুটো বাচ্চা থাকা সত্ত্বেও ঘন্টার পর ঘন্টা দিনের মধ্যে একটা পরপুরুষের সঙ্গে গল্পে মত্ত থাকেন, গল্পে মত্ত থাকে এবং রাত্রি মাঝরাত্রিরে ঘুম আসছে না বলে স্নান করে এসে খোলা চুলে পরপুরুষকে ছবি পাঠাতে পারে, যার সন্তানরা তার ঘরে তারই পাশে শুয়ে রয়েছে, সেই সন্তানকে পাশে শুয়ে রেখে তার সঙ্গে এই ধরনের বাক্যালাপ করতে পারে, তাকে ছবি পাঠাতে পারে, হ্যাঁ ঘুম আসছে না তাই স্নান করে আসলাম, সেই স্নান করে আসার পরে সেই খোলা চুলের ছবি পাঠাতে পারে, তাকে তুই কি বলবি? আজকে তোর মধ্যে চীনার মধ্যে কি পার্থক্য আছে বলতে পারিস? চীনা সেক্স চ্যাট করেছিল, তুইও সেম ভাবে অন্য পুরুষের সঙ্গে দিনের পর দিন চ্যাটিং এ ব্যস্ত ছিলিস। কালকে সঞ্জয় দা তার ভিডিওতে বলেছে, সেই ভদ্রলোক কি বলেছিল যে তুই বলেছিস আপনার সাথে যা যা কথোপকথন হয়েছে, হ্যাঁ আপনি সমস্তটা, ওর নাম কি বলে, ওই হাটকে জানিয়েছেন। কি এমন কথোপকথন হতে পারে যে যেই কথোপকথনগুলো একটা পরপুরুষকে এমন কোনো কথোপকথন তুই আলোচনা করতে পারিস যে যেই কথোপকথনটা নিয়ে অন্য কাউকে যদি বলে তাতে তোর প্রবলেম হতে পারে? নিশ্চয়ই তো সেরকম কোনো কথা বলেছিলিস। কালকে তোর comment বক্সে একজন comment করেছে যে যখন আপনার এই রকম পরিস্থিতি ছিল, 49 টাকার এমার্জেন্সি কার্ড আপনার কি হয়েছিল, মোবাইলে কার্ড শেষ হয়ে গেছিল, হতেই পারে, সেখানে 49-এর একটা রিচার্জ আপনি করে দিতে বলেছিলেন, তুমি করে দিতে বলেছিলে, তাহলে তুমি তোমার স্বামীর কাছে কেন বলনি? তুই রাগান্বিত হয়ে তাকে উত্তর দিয়েছিস, আমি তাকে মেসেজ করেছিলাম, কে ভাই স্বামী স্ত্রীর সম্পর্কে 49 টাকা রিচার্জ দরকার, স্বামীকে ফোন না করে মেসেজ করে, সে সেটা দেখেনি। আমি মেসেজ করেছিলাম, সে সেটা দেখেনি, তাই জন্য আমি ওনাকে বলেছিলাম, উনি তারপরে আমাকে রিচার্জটা করে দেয়নি। তারপরে আমার ওয়ান অ্যান্ড অনলি ফ্রেন্ড গুবেরিকে বলেছিলাম যে এতটাই উদার যে আমাকে রিচার্জ তো করে দিয়েছে, আজ অবধি সেই টাকাটা সে নেয়নি। মানে টাকাটা নেয়নি বলে সে উদার। তুই চেয়েছিস যখন চাইবি, হ্যাঁ সে টাকাটা দিয়ে দিলে সে উদার, আর যদি টাকাটা চায় তাহলে তার মতো নোংরা চরিত্রের মানুষ আর হয় না। 49 টাকা সাহায্য করে সেই টাকাটা আবার চাইছে, তাই না? এটাই বলতিস তো, এটাই বলতিস। তাহলে তোর হাজবেন্ড যদি আজকে তোকে এই কারণের জন্য ঘাটটা ধরে বের করে দিত, তোর মধ্যে আর চিনার মধ্যে কোনো পার্থক্য থাকতো? তোর গায়েও এই স্ট্যাম্পটা লাগতো যে তুই তুই স্বামীর অবর্তমানে অন্য পুরুষের সঙ্গে নোংরামি করতে গিয়ে ধরা পড়েছিস, তাই তোর স্বামী তোকে ক্যাতা ক্যাত লাথি মেরে বাড়ির থেকে বের করে দিয়েছে। এবং তোর বাচ্চা দুটোকে যদি কেড়ে, I mean চীনার মতন যেরকম চীনার বাচ্চাটাকে কেড়ে রেখে দেওয়া হয়েছিল, সেমভাবে তোর দুটো বাচ্চাকে রেখে দিয়ে তোকে বাড়ির থেকে বের করে দিত, কি করতিস? কি করতিস? যখন কোর্টে যেতিস, কোর্ট তোকে প্রশ্ন করত, আপনার দুটো বাচ্চাকে রাখার ক্ষমতা বা আপনার দুটো বাচ্চার ভরণ পোষণ করার মুরদ আপনার আছে কি? আপনি বাচ্চার কাস্টাডি কি হিসাবে চাইছেন? বাচ্চাকে সুস্থভাবে মানুষ করার জন্য আপনি কেপেবল? আপনি কত টাকা মাস গেলে ইনকাম করেন? আপনার মাথার উপরে নিশ্চয়তার ছাদ আছে? আছে? কি করতিস তখন? কি করতিস? খুব সহজে বাচ্চা দুটোকে নিজের কাছে পেয়ে যেতিস। স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, বেরিয়ে যাও, বেরিয়ে গেলে তারপরে গিয়ে তুমি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করো। বেরিয়ে যাওয়াটা এত সোজা নয়, বুঝতে পেরেছিস? বহু মায়েরা এখনো তাদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে কি অমানসিক অত্যাচার শ্বশুরবাড়ি সহ্য করছে কল্পনা করতে পারবি না, কল্পনা করতে পারবি না। তাদের কোথাও যাওয়ার জায়গা নেই, মাথার উপরে কোথাও গিয়ে শ্বশুরবাড়ি ছেড়ে সন্তান নিয়ে কোথাও গিয়ে শেল্টার নেওয়ার জায়গা নেই। ঠিক সেই সব মায়েদেরও মাথার মধ্যে এই প্রশ্নটা ঘোরে, আমি যখন এই বাড়ি থেকে বেরোবো আমার সন্তানকে আমি আইনতভাবে লড়াই করে নেওয়ার জায়গায় আমি তো ঠুটো জগন্নাথ, আমি তো কেপেবল নই বা আমি তো স্বাবলম্বী নই যে এত টাকা ইনকাম করে ছেলেকে সুস্থভাবে মানুষ করব। কোর্ট যদি আমাকে ছেলে না দেয় সেই ক্ষেত্রে আমি কি করব। সন্তান ছাড়া তো আমি এক মুহূর্ত চলতে পারি না, সন্তানকে ছাড়া তো এক মুহূর্ত থাকার কথা ভাবতে পারি না। সেই সব মায়েরা কি করে জানিস? তখন লাথি ঝাঁটা মারধর খেয়েও সেই শ্বশুর বাড়িতে পড়ে থাকে মৃত প্রাণীর মতন। জানা যা, আশেপাশে গিয়ে খোঁজ নিয়ে দেখ কত মেয়েরা এইভাবে সংসার জীবন পালন করছে। হ্যাঁ, ভীষণ বলতে মানে মুখ থেকে বলতে হয় বলে দিই, মুখ থেকে বের করতে হয় বের করছি। হ্যাঁ, তাহলে আজকে যদি তোর হাজবেন্ড তোর ক্ষেত্রে সেই একই স্টেপ নিত, তাহলে তুইও নাম্বার ওয়ান চরিত্রহীনদের মধ্যে পড়তিস। বোঝাতে পারলাম? খুব মজা লাগে একজনকে রসিয়ে কষিয়ে চরিত্রহীন বলতে। চীনা তার বাচ্চাকে নিতে চায়নি, তুই কি করে জানলি? তুই কি করে জানলি চীনা তার বাচ্চাকে নিতে চায়নি? সেখানে তুই ছিলিস? তুই ছিলিস? হ্যাঁ, কে ছিল? কে ছিল?
যে এই কথাটা বলতে পারছিস যে চীনা তার বাচ্চা নিতে চায়নি? তাহলে রাত্রি 3:30 পর্যন্ত চীনা থানায় কি করছিল ঘটনার দিনকে রাত্রিবেলায়? চীনা 3:30 পর্যন্ত ওখানকার লোকাল থানায় কি করছিল এবং কেন রাত্রিবেলায় 2টো 2:30 নাগাদ ননখোকাকে লাইভ করে জানাতে হয়েছিল যে চীনা অজানা ও অচেনা পুরুষের হাত ধরে চলে গেছে বাড়ির থেকে এবং থানা থেকে বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য বলছে, ওরা আমার বাচ্চাকে নিয়ে কি করবে আমি জানি না, আমার বাচ্চাটাকে নিয়ে হয়তো মেরেই ফেলবে, এই ধরনের কথা বলে লাইভ মানে ভিডিও করতে হয়েছিল এবং সেই ভিডিও রাতারাতি পাবলিক করতে হয়েছিল। কেন? কেন? যদি চীনা বাচ্চা না চেয়ে থাকে, জল জল করছে তো সেই ভিডিওটা, যেই ভিডিওটাতে তোদের ভাই নিজে মুখে স্বীকার করেছে চীনা বাচ্চা নেওয়ার জন্য থানায় বসে আছে, থানা থেকে ফোন করছে এবং সে বাচ্চা দেবে না বলে বাচ্চাকে নিয়ে বাড়ির থেকে পগার পার হয়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে হ্যাঁ অবস্থান করছিল। চীনা কে গেটে তালা দিয়ে রাখা হয়েছিল, কারণ কি? কারণ কি? যাতে চীনা বাচ্চা নিয়ে বেরোতে না পারে। চীনা চেয়েছিল বাচ্চাটাকে নিয়ে এক হাতে লাগেজ এক হাতে বাচ্চা নিয়ে সে বেরোবে, কিন্তু তাকে বেরোতে দেওয়া হচ্ছিল না। সে যাতে বাচ্চা নিয়ে বেরোতে না পারে তাই জন্য গেটে তালা দিয়ে রাখা হয়েছিল। এবং চীনার বাড়ির লোক যখন এসছিল তারপরে চীনা ওই বাড়ির থেকে বেরোয়, কিন্তু বাচ্চা সে নিতে পারেনি, যেই কারণের জন্য থানার দ্বারস্থ তাকে হতে হয়েছিল। আজকে বলতো, কোনো মানুষ পরিশ্রম করে টাকা ইনকাম করে তার কি চুলকানি, তার শরীরে চুলকানি হয়েছে যে সে সেই চুলকানি মেটানোর জন্য তার পরিশ্রমের টাকা হ্যাঁ জায়গায় জায়গায়, কোথায় চাইল্ড কমিশন, কোথায় মহিলা কমিশন, কোথায় হিউম্যান রাইটস, কোথায় মন্ত্রী মিনিস্টার, যে যে আছে তাদের কাছে দৌড়ে দৌড়ে, তাদের কাছে দৌড়ে দৌড়ে যেখানে যতটুকু টাকা খরচা করার দরকার, যেখানে যেভাবে প্রসেসিং করা দরকার করে যাচ্ছে। হ্যাঁ, সেটা তো বেচুর, I mean ননখোকার লিগাল টিম যারা দেখছিল সেই সময়, তারা নিজেরা এসে অন ক্যামেরায় বলেছে যে চীনা যেই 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 স্টেপ নিয়েছিল, যদি সেগুলোকে আমি বাধাপ্রাপ্ত না করতাম বা আমি বাদ না দিতাম তাহলে এতদিনে বাচ্চা মায়ের কাছে চলে যেত। তারপরে কি করে বলিস যে মা বাচ্চা চায়নি? কি করে বলিস বাচ্চা মা চায়নি? হ্যাঁ, সেই দিনকে কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে চীনা ওই বাড়ির থেকে বেরিয়ে এসছে তুইও জানিস না, আমিও জানি না। চীনা জানে, ননখোকা জানে। হ্যাঁ, সেখানে তোর কাছে ননখোকার কথাটা বিশ্বাসযোগ্য মনে হয়েছে, আমাদের কাছে চীনার কথাটা বিশ্বাসযোগ্য মনে হয়েছে।
প্রতিদিন প্রতিনিয়ত, হ্যাঁ, নিজে একটা চরিত্রহীন মহিলা হয়ে চীনাকে কোঠাতে পর্যন্ত বসিয়ে দিতে তোর একবারও দ্বিধা হয়নি। কি কারণ? কি কারণ? পাড়ার ক্লাবে পুজো হয়েছে, সেখানে আরো দুটো মেয়ের সঙ্গে কোমর নাচিয়েছে। আর তুই কি করছিলিস ভাই? তোর বাড়িতে যখন এই কালী পুজো না কি একটা পুজো দেখলাম হয়েছিল, তোর ব্লগিং চ্যানেলে ভিডিওটা ছেড়েছিলিস, ম্যাটেটো করে নৃত্য করতে করতে চিৎকার, সারা রাস্তাময় চিৎকার করতে করতে হই হই করতে করতে আসলি। ফ্যামিলি মেম্বারদের সঙ্গে নাচানাচি করছিলিস বলে তুই সতী? হুম? আর চীনা, ওর নাম কি বলে, ওইখানে গিয়ে নাচানাচি করছিল ক্লাবের, মানে গিয়ে নাচানাচি করছিল বলে সে কোঠাতে বসার যোগ্য। হুম? আগে নিজের চরিত্রটা দেখ, অন্যের চরিত্র কালিমা লিপ্ত করার আগে দেখ নিজে কতটা পাকে ডুবে রয়েছিস। দু দুটো বাচ্চার জন্ম দিয়ে দিয়েছিস, দু দুটো বাচ্চা, একজন 13-14 বছর হতে চললো, তোর চুলকানি এখনো যায়নি, চুলকানি চুলকানির জায়গায় পড়ে রয়েছে। যখন যাকে দেখি চুলকানি স্বভাব না থাকলে অন্য পুরুষ দেখলে কেউ এরকম ফুলুক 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 করে না, করে না। সেই সব মহিলারাই অন্য পুরুষ দেখলে চুল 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 করে, তাদের চুলচুলানি ওঠে, যাদের চুলচুলানি করার স্বভাব আছে। বুঝতে পেরেছিস? হ্যাঁ, আগে নিজের চরিত্রটা দেখ। সৌমিদিকে নিয়ে বিশ্লেষণ পরে করবি। সৌমিদি পরপুরুষের সঙ্গে চ্যাটিং করতে যায়নি, বুঝতে পেরেছিস? সৌমিদি তার সন্তানকে পাশে শুইয়ে রেখে পরপুরুষকে মাঝরাত্রিরে বলেনি যে আমি ঘুমোতে পারছি না, আমার ঘুম আসছে না, এইমাত্র স্নান করে আসলাম বলে তার চুল ছেড়ে, স্নান করে এসে আসার পরে চুল ছেড়ে তাকে ছবি পাঠায়নি রে ভাই, পাঠায়নি। কাজেই অন্যের চরিত্রকে কালিমা লিপ্ত করার আগে নিজের চরিত্রটাকে বারবার বারবার দেখবি। বারবার একজন পুরুষ মানুষ এসে তোর সম্বন্ধে বলে যাচ্ছে ওয়াইটিতে, তুই তার সঙ্গে কি কি করেছিস। তিনি বলেছিলেন কেন আপনি আমার কাছে 1500 টাকা 49 টাকা চাইছেন, সেটা ক্লারিফিকেশন দিন, যদি না দেন তাহলে এটা আমি আপনার স্বামীর কাছে জানাবো। উত্তর তাকে দিতে পারিসনি, কারণ তোর এইরকম স্বভাব বোধহয় আছে। জায়গায় জায়গায় মানুষের থেকে পরিচয় করার পরে এইরকম কারো কাছ থেকে 1500 কারো মানে চেয়েছিস কিভাবে, 49 যাও চেয়েছিস চেয়েছিস, 1500 টাকাও তার কাছে কি করে চেয়েছিস, আমি শুনে অবাক। কতটা নির্লজ্জ হলে একজন housewife যার হাজবেন্ড এরকম মাস গেলে হ্যাঁ মোটা টাকা মাইনে পায়, এমন নয় দিন দিন ভিখারি ঘরে তোর বিয়ে হয়েছে, মোটা টাকা মাইনে পায়, এবং এমনও নয় যে স্বামী ছড়ি ঘোরাচ্ছে এক টাকা খরচা তুমি করলে না করলে না তার জন্য। পুরো মাসে সংসার বাবদ যা খরচা হয় সেই অ্যামাউন্টের টাকাটা তোর হাতে তুলে দিয়ে যায়, 63 বলেছে। হ্যাঁ, পুরো সন্তানের খরচা বাবদ, পড়া বাবদ, কি বাবদ না বাবদ, কি খরচা হয় না খরচা হয় পুরোটা দেখভাল তুই করিস। তারপরেও তুই কতটা চরিত্রহীন হতে পারিস যে তারপরেও একজন পুরুষের কাছে 49 টাকা এবং 1500 টাকা তুই চাইতে পারিস। তারপরে তুই এসে অন্য মহিলাদের, অন্য মেয়ের, একটা হাঁটুর বয়সী মেয়ের তুই চরিত্র বিশ্লেষণ করতে বসিস। হ্যাঁ, কি না সে তার বাচ্চাকে ছেড়ে চলে গেছে, সে তার বাচ্চা নিতে চায় না, তার চুলচুলানি এতটা যে সে কি করছে, একটা পর পুরুষের সঙ্গে রয়েছে। প্রমাণ করতে পেরেছিস কি আদবদি? আজও বোধি প্রমাণ করতে পেরেছিস যে চীনা দীপ্তকে বিয়ে করেছে? প্রমাণ করতে পেরেছিস সে তার একই সঙ্গে একই ফ্ল্যাটে রয়েছে? প্রমাণ করতে পেরেছিস? হ্যাঁ, কালকে একটা বুলেট দেখালি, দীপ্তর বুলেটের একটা ছবি, হ্যাঁ, ইনস্টা থেকে নিয়ে আসলি একটা ছবি তুলে, তার একটা বুলেটের ওপরে বসে আছে ছবি, আর এই পাশে একটা ঝ্যালঝ্যালে চ্যালচ্যালে ছবি, যেটার অর্ধেকটা মানে মানুষ শুধু কালারটুকু বুঝতে পারবে, দুটোকে দেখিয়ে বলে দিলি দেখো একই বুলেট, একই বুলেট। তাহলে বুঝতে পারছো ওটা কার বুলেটে ছিল, ওটা কার বুলেটে ছিল। তারপরে পরে জানা গেল যে ওটা কে ছিল, সুদীপ্তদা ছিল, যে চীনাকে নিয়ে পোস্ট অফিসে গেছিল ওর মালটা যাতে ও ডেলিভারি করতে পারে, কোথায় পোস্ট অফিস ও চেনে না, তাই ওকে নিয়ে গিয়ে প্রথম দিনটা চিনিয়ে দিয়েছিল। একটা মানুষকে ছোট করার জন্য একটা মেয়ে যে নিজের চেষ্টায় দাঁড়াতে চাইছে, কত মেয়েরা জানিস শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে করতে পিঠ দেয়ালে ঠেকে গেছে, বেরোতে পারছে না, শুধুমাত্র সন্তানের কথা ভেবে, নিজে স্বাবলম্বী নয় তাই কথা ভেবে বেরোতে পারছে না। কটা খোঁজ রাখিস কটা মেয়ের জীবনের, কত সহজে একটা মেয়েকে চরিত্রহীন বানিয়ে দিয়ে, হ্যাঁ, কালিমা লিপ্ত করতে বসে যাস, চরিত্রহীন চরিত্রহীন চরিত্রহীন। ভাই, প্রত্যেকটা মেয়ে সংসার জীবন সহজে ছাড়তে চায় না, একমাত্র চরিত্রহীন মহিলারা বাদ দিয়ে। কিছু মহিলা আছে যারা জাস্টের মতন হয়, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, স্বামী সুখ সমস্ত দিক দিয়ে সুখ দিচ্ছে, হ্যাঁ, মুখ থেকে বলার আগে জিনিস এনে হাজির করছে, সসম্মানে পতিতালয় থেকে তুলে এনে সমাজে প্রতিষ্ঠিত করে তাকে একচ্ছত্র অধিকার দিয়ে বাড়ির একেবারে রানী করে রেখে দিয়েছে। কে কোন থালায় ভাত খাবে, কে কোন গ্লাসে জল খাবে, কে কি আজকে রান্না হবে, মাংস হবে না মাছ হবে, মাছ হলে কয় টুকরো মাছে আলু পড়বে, মাংস হলে তাতে কয়টা আলু দেওয়া হবে, যে নিজে ঠিক করছে।
সেই মহিলারা গিয়ে অন্য পরপুরুষের, যখন অন্য পুরুষের সংসার নষ্ট করে তাদের স্বামী, মানে কি বলবো, তাদেরকে এনে বেলেল্লাপানায় মত্ত হচ্ছে, তাদের স্ত্রীর কাছ থেকে, একটা সন্তানের কাছ থেকে তার বাবার সুখ, একটা স্ত্রীর কাছ থেকে তার স্বামীর সুখকে কেড়ে এনে বেলেল্লাপানা করে দম লাগিয়ে বলছে, ঘরে একটা বাইরে একটা দম লাগে। আর তোদের মতন মহিলারা যখন তাকে গিয়ে চাটছিস, তাকে গিয়ে চুমাচাটি করছিস, তারপরে এসে যখন চরিত্রের বিশ্লেষণ করতে বসিস না, তখন মনে হয় কি জানিস, মুখের সাহায্যে শুধু উদম জুতোর বাড়ি জুতাতে জুতাতে তোদের আসলি অকাতগুলো দেখিয়ে দিই, যে তোরা কতটা ভণ্ড, কতটা দোগলা। মুখ বের করে বলতে পারিস না কোনোদিনও, প্রশ্ন কোনোদিনও তুলতে পারিসনি যে কি করে একটা আধবুড়ো মেয়ে ছেলে, যার সংসার, সন্তান, বিয়ে হয়ে গেছে ছেলের, যার মেয়ের বিয়ে উপযুক্ত, সেইখানে ওই ধরনের মহিলা কি করে এরকম নোংরামি করে সোশ্যাল মিডিয়ায় এসে দাঁত কেলিয়ে বলতে পারে আমার কাজলদানির নাম নিতে লজ্জা লাগে, আমি ভীষণ লজ্জা পাচ্ছি। হ্যাঁ, আর সেগুলো তাড়িয়ে তাড়িয়ে যখন দেখিস লজ্জা করে না, ঘেন্না হয় না, মনে হয় না কোন জন্তুকে দেখছি, কোন জন্তু একটা 62,000-এর চ্যানেল কোন নোংরামি প্রমোট করে যাচ্ছে দিনের পর দিন। প্রতিবাদ করতে ইচ্ছে হয়? হয় না প্রতিবাদ করতে ইচ্ছে। চীনার ক্ষেত্রে প্রতিবাদ করতে ইচ্ছা হয়, কারণ চীনা কোনো কিছুর অ্যান্সার দেয় না, চীনা কোনো ব্যাপারে কিছু বলে না, চীনা এসে তোদেরকে জুতায় না, তাই জন্য চীনাকে বলতে খুব সুবিধা হয়, তাই না? হ্যাঁ, খুব মজা মজা ভাই, নিজেরা চরিত্রহীন, এক একটা এক একটা চরিত্রহীন নষ্ট মেয়ে ছেলে, আর তোরা এসে চরিত্রের বিশ্লেষণ করতে বসিস। করিস না, গা গুলিয়ে ওঠে, করিস না, গা গুলিয়ে ওঠে। তোর অন্ধ কানা পাবলিক যেগুলো আছে, সি লিখিয়ে রেখেছিস যাদেরকে, তাদেরকে গিয়ে তোরা আবার সি লেখা, তারা তুই হাঁকবি মুতবি যা করবি তারা গিয়ে দেখবে, তারা গিয়ে দেখবে। বুঝতে পেরেছিস? নির্লজ্জ মহিলা কোথাকারে, লাজ লজ্জাহীন। এখানে ও বক্তব্য পেশ করতে এসছে। একটা পুরুষের কাছে টাকা চেয়েছে, তার জন্য বিন্দু বিসর্গ লজ্জা নেই, বিন্দু বিসর্গ লজ্জা নেই। হ্যাঁ, শুধু 49 মারাচ্ছ, আর 1500 টাকাটা যে চেয়েছো সেটা মারাতে পারো না, পারো না। কিসের জন্য একটা পুরুষের কাছে 1500 টাকা চাও? হ্যাঁ, কি সম্পর্ক তোমার সাথে তার, যে একটা পুরুষের কাছে নির্দ্বিধায় 1500 টাকা চেয়ে ফেলছো? বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।